পাকা লাউ কি ফেলে দিচ্ছেন? ভুলেও এখন থেকে পাকা লাউ ফেলে দিবেন না। এই পাকা লাউ দিয়ে আপনি কেজি কেজি তেল তৈরি করে নিতে পারবেন, যেটা আপনি বাজার থেকে হাজার হাজার টাকা দিয়ে কিনছেন তবুও কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছেন না। শুধুমাত্র পাকা লাউ দিয়ে কিন্তু আপনি তার থেকে অনেক দামি তেল তৈরি করে নিতে পারবেন এবং কেজি কেজি তেল বের হবে। তার জন্য আপনাকে তেলটা তৈরি করে নিতে হবে। সেটা কিভাবে তৈরি করবেন দেখে নিন। বন্ধুরা, আমরা দেখা যায় বাজার থেকে লাউ কিনে নিয়ে আসার পরে সেটা যদি পেকে যায় বা পাকা থাকে আমরা কিন্তু লাউটা আর খাই না, ফেলে দিই। এই লাউটাই দিয়ে কিন্তু তৈরি হবে সেই গুণগত মানসম্পন্ন তেল। তার জন্য আপনাকে যেটা করতে হবে, লাউয়ের মুখের অংশটা কেটে নিতে হবে। তো কিছুটা অংশ আমি কেটে নিয়েছি। যদি বড় লাউ নেন আপনি অবশ্যই মুখের অংশটা কাটবেন এবং এরকম যদি অর্ধেক লাউ ব্যবহার করেন তবুও কিন্তু মুখের কিছুটা অংশ কেটে রাখতে হবে। প্রথমেই কেটে রাখার পরে লাউয়ের ভেতরে যে অংশগুলো আছে সেটা আমি বের করে নিয়েছি এবং এর ভিতরে যে মোটা মোটা পাকা পাকা বীজগুলো আছে সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন, একটু হাত দিয়ে এরকম কষলিয়ে নিলেই কিন্তু বীজগুলো খুব সহজে বেরিয়ে আসবে। তো আমি এইভাবে পুরো লাউয়ের ভেতরে যেই অংশগুলো আছে সেখান থেকে আমি বীজগুলো ছাড়িয়ে নিব। তো দেখুন, আমি পুরোটাই নিয়েছি এবং বীজগুলো আস্তে আস্তে হাত দিয়ে কষলিয়ে আমি সব বীজগুলো বের করে নিচ্ছি। এখান থেকে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র এই লাউ দিয়ে কিন্তু তৈরি করতে হবে। তো আমি এভাবে হাত দিয়ে কষলিয়ে পুরো বীজগুলো বের করে নিয়েছি আর লাউয়ের ভিতরে যে অংশগুলো আছে সেগুলো আমি কিন্তু ফেলে দিচ্ছি। এগুলো কোনো প্রয়োজন নেই, এগুলো কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। এবারে একটি ব্লেন্ডারের জার নিয়েছি, এর ভেতরে আমি এই বীজগুলো দিয়ে দিচ্ছি। বীজগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটা ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু পাটাও পিষে নিতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। তো আমি এইগুলো ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পরে এবারে যেটা আমি করব, নিয়ে নিয়েছি একটি পরিষ্কার কড়াই। কোনো রকম মশলা যেন না থাকে কড়াইয়ে সেটা খেয়াল রাখবেন। পারলে নতুন পাতিল আপনি ব্যবহার করতে পারেন। দেখুন, এই পেস্টটা আমি কিন্তু এর কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এবারে যেটা করতে হবে, আমি একটু চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দেওয়ার পরে লো ফ্লেমে এটা নাড়াচাড়া করতে হবে, হাই হিটে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যে লো ফ্লেমে আপনি যখনই নাড়াচাড়া করবেন দেখবেন ভেতর থেকে হালকা হালকা তেল বের হচ্ছে। তো হালকা হালকা তেল যখনই দেখবেন যে উঠে আসছে তখনই এর ভেতরে দিয়ে দিবেন বিশুদ্ধ নারিকেল তেল। তো এখানে আমি কিছুটা বিশুদ্ধ নারিকেল তেল দিয়ে দিলাম। এখানে প্রায় আমি 100 থেকে 150 গ্রাম তেল আমি ব্যবহার করছি। আপনারা যদি লাউয়ের পরিমাণ বেশি নিতে চান বা এখানে বীজের পরিমাণ বেশি হয় তাহলে কিন্তু তেলের পরিমাণও বাড়িয়ে দিবেন। এবারে আমি লো ফ্লেমে এটা জাল করছি। এর ভেতরে দিয়ে দিব আমি 1 চামচ পরিমাণ মেথি এবং 1 চামচ পরিমাণ কালো জিরা। দেখতে পাচ্ছেন এটা ফুটে উঠেছে। যখন আস্তে আস্তে এটা ফুটতে থাকবে এবং আস্তে আস্তে দেখবেন এই লাউয়ের যে বীজের অংশগুলো আছে সেগুলো হালকা ব্রাউন কালার হতে থাকবে, তখন বুঝবেন এটা হয়ে গেছে। তো আমি আস্তে আস্তে এটা নাড়াচাড়া করছি, এটা যেন খুব বেশি পুড়ে না যায়, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। এর ভেতরে মেথি কালো জিরা যে দেওয়া হয়েছে এবং লাউয়ের যে বীজের অংশগুলো আছে সবগুলো যখন একেবারে লো ফ্লেমে সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে, তখন এটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এটা আমি একটি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি। অবশ্যই আপনারা ছেঁকে নেবেন যেন এর কোনো অংশ তেলের ভিতরে চলে না যায়। বন্ধুরা, এখনও কিন্তু তৈরি হয়নি সেই কাঙ্ক্ষিত তেল। এবারে আমি পরবর্তী স্টেপে যেটা করব, যে আমি লাউটা ভিতর থেকে সব বের করে নিয়েছিলাম, সেই লাউয়ের ভিতরে এই তেলটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি চুলার উপরে লো ফ্লেমে এর ভিতরে দিয়ে ঢেকে রেখে দেবো প্রায় 10 মিনিট। এটা কিন্তু লো ফ্লেমে রাখতে হবে। 10 মিনিট পরে এটা উঠিয়ে নেবেন। উঠিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে এটা চুলে ব্যবহার করবেন। এটা আপনারা অবশ্যই ফ্রিজে রাখবেন। ফ্রিজে রেখে যখনই চুলে ব্যবহার করবেন তা গোসলের ঠিক 1 ঘন্টা আগে আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত চুলে ব্যবহার করবেন। আর অবশ্যই ব্যবহার করার আগে একটু উষ্ণ গরম করে নেবেন, দেখবেন চুল পড়া বন্ধ হবে, চুল হবে ঘন, কালো, মজবুত, কোনোদিন আর চুলে খুশকি হবে না। এতটাই উপকারী এই তেলটি। এটা খুবই গুণগত মানসম্পন্ন একটি তেল।